এখন যেটা আমাদের রয়েছে বে অফ বেঙ্গলে, এটা হচ্ছে একটা সুস্পষ্ট নিম্নচাপ আছে দক্ষিণ বঙ্গোপসাগরে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, যেটা আগামীকাল ডিপ্রেশনে পরিণত হতে পারে, মানে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তারপরে এটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে আমাদের তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ, পুদুচেরি কোস্টের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এর কোনো ডাইরেক্ট প্রভাব আমাদের রাজ্যের প্রতি নেই। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই সময়ে এই সময়ে এক দু জায়গায় করে কিছুটা আংশিক থেকে সাধারণত মেঘলা আকাশ কয়েক কিছু কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উপকূল অঞ্চলে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও তাই আগামী তিন দিনের প্রধানত পরিষ্কার আকাশ, তিন দিনের পরে আংশিক মেঘলা আকাশ এবং পঞ্চম বা ষষ্ঠ দিনে হালকা বৃষ্টিপাত কলকাতাতেও হওয়ার সম্ভাবনা কিছুটা রয়েছে। উত্তরবঙ্গে আপনার এখন এক দু জায়গায় বৃষ্টি বা যেমন আমাদের সিকিমে কিছুটা স্নোফলেরও যেমন এক থাকছে, সেটাও তিন দিনের পরে এক দু জায়গায় দার্জিলিং, কালিম্পং এইসব জেলাতে, ওখানে উত্তরবঙ্গে এক দু জায়গায় করে বৃষ্টি, তাও তিন আগামী তিন দিন পর্যন্ত সর্বত্রই প্রায় শুষ্ক আবহাওয়া থাকবে।